রোজ রোজ বাঁধাকপির একঘেয়েমি স্বাদ ছেড়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, আর একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে একটা রেসিপি তৈরি করব। তার জন্য বাঁধাকপি নিয়েছি
বড় বড় করে, আর বাঁধাকপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, অল্প দিচ্ছি জল, বাঁধাকপিগুলো দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে প্রথমে একটু ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে কপিটা ভালো করে সেদ্ধ করে নেব। তো এটা একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে এটা দেখো অনেকটা কমে গেছে, এটা ভালো করে সেদ্ধ করে নেব। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ঢাকা দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো কপি সেদ্ধ হয়ে গেছে, কপিটা এবার জল থেকে ছেঁকে নেব। কপিটা এখানে ছেঁকে নিয়েছি, কপিটা ঠান্ডা করে নেব।
কপিটা এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণ কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল।
গরম হয়ে গেছে।
কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো তুলে নেব। এখানে কয়েকটা চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যেই দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। চিংড়ি মাছটা আর খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছগুলো এবার তুলে নেব। দেবো একটু কালো জিরে ফোড়ন, রসুন কুচিয়ে রেখেছি, রসুন কুচিটা দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটা বেশ খানিকটা নরম হয়ে গেছে, পেস্ট করে রাখা কপিটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একসঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নেব।
দেবো অল্প হলুদ, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, কালারের জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটা নাড়াচাড়া করে করে একদম শুকনো ঘন করে নেব। দেখো বন্ধুরা, এটা নাড়তে নাড়তে অনেকটা শুকনো করে নিয়েছি। এটা আরেকটু শুকনো করে নেব। এখন একটু দেখো জল জল ভাব আছে, এই জল জল ভাবটা শুকনো করে নিতে হবে। আর এটা যত শুকনো হবে খেতেও কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। তো অনেকটা টেনে গেছে, এর স্বাদটা একটু ভালো হওয়ার জন্য অল্প দিলাম একটুখানি চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের পছন্দ হলে দিতে পারো, পছন্দ না হলে নাও দিতে পারো। করে মিশিয়ে নিচ্ছি। এটা এবার নাড়াচাড়া করে করে একটা শুকনো ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আর এটা যতটা শুকনো হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, এটা নাড়াচাড়া করে করে অনেকটা শুকনো করে নিয়েছি। দেখেছো একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এটা আর বেশি নাড়াচাড়া করবো না, এটা এবার নামিয়ে নেব। সবশেষে ওপর দিয়ে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু বাঁধাকপির ভর্তা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবার হলেও বাঁধাকপি তরকারি না খেয়ে এইভাবে একবার ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারো। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। দেখো বাঁধাকপির ভর্তা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। বাঁধাকপির ভর্তা তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। ওপর দিয়ে অল্প দিলাম আর একটু সর্ষের তেল। এতে করে কিন্তু ভর্তার স্বাদটা আরও বেড়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বাঁধাকপি ভর্তার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।